কার চিহ্ন শিখবো। প্রথমেই আকার লেখা শিখবো। আকার লেখা আমরা প্রত্যেকে পারি, তবু আমি দেখাচ্ছি। ঠিক এই যে বাংলা খাতে যে দাগটি আছে সেখান থেকে আমি কিছুটা বাঁকা করে নিচের দিকে একটি দাগ নামাবো, কিন্তু সেটা খুব দূরে নেওয়া যাবে না, খুব বেশি দূরে নেওয়া যাবে না, খুব বেশি নিচে নামানো যাবে না। এরপর ঠিক যেখানে শেষ করব সেখান থেকে সোজা একটি দাগ নামিয়ে দিব, এরপরে ডান দিকে মাত্রা, তাহলে আমাদের আকার লেখা হয়ে যাবে। এরপরে ক লিখে নিচ্ছি আমি, তাহলে যে ক লিখবো, ক এর সাথে আকার দিব। মনে রাখবে যখন তুমি ডান দিকে আকার ব্যবহার করবে তখন ডান দিকে মাত্রা রাখবে না, তাহলে মাত্রা আর আকার একসাথে হয়ে যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে হ্রস্বইকার লেখার জন্য ছোট একটি দাগ দিয়ে নিতে হবে। দাগটি খুব বেশি বড় হবে না, ছোট একটি দাগ। ঠিক এই দাগের মাঝখান বরাবর আমরা সোজা একটি দাগ নামিয়ে দেবো। এটুকু হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় কাজটি কি, এই যে যেখানে আমরা দাগটি নামিয়েছি সেখানে হালকা পেছনের দিকে একটা দাগ বাঁকা করে দিব, দাগটি হালকা পেছনের দিকে বাঁকা করে দিব, এরপরে গোল করে ডান দিকে নামিয়ে দিব, তাহলে আমাদের হ্রস্বইকার লেখা হয়ে যাবে। আবার দেখো, আগে ছোট করে একটা মাত্রা দিবে, যেরকমটা নিয়ম হ্রস্বইকার লেখার জন্য ছোট করে মাত্রা দিতে হয়। এরপরে তুমি খ হলে ক লিখবে, ক হলে মাত্রা বাড়িয়ে তারপরে লিখবে, কিন্তু আগে থেকে মাত্রা পুরোপুরি দিয়ে ফেলবে না। পেছনের দিকে যাবে, চিকন করবো, চিকন করে ভাবে নামিয়ে দেবো। যখন আমি গয়ের সাথে লিখবো, গয়ে আমাদের একটা সোজা দাগ আছে, গয়ের সাথে যখন আমি দীর্ঘ ইকার লিখবো তখন দেখো আমাকে এই অংশটা ঘুরিয়ে এইভাবেই দাগে নিয়ে আসতে হবে, গয়ের যে দাগ আছে সেই দাগে নিয়ে আসতে হবে। এইভাবে বর্ণভেদে দীর্ঘ ইকার আলাদা আলাদা হয়ে থাকে। হ্রস্ব লেখার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, একটা অংশ এইভাবে উপর দিকে নিচের দিকে এভাবে নামাতে হবে, এরপর গোল করে আবার নিচের দিকে। একটা অংশ কিন্তু বাড়তি আছে, দেখতে পেয়েছো? একটা অংশ কিন্তু দেখো কাছাকাছি দেখো। এরপর আমি কি করবো, এই যে যেখানে আমি শেষ করেছি সেখান থেকে ওই সেম নিয়মে হ্রস্ব ইকার যেভাবে শিখেছিলাম একটা বাড়তি দাগ নামাবো, এরপরে লিখবো। তার মানে আমাদের একটা বাড়তি অংশ এখানে আছে, তাই না? দীর্ঘ লেখার নিয়ম হচ্ছে একটা বাঁকা করে উপর দিকে ওঠাতে হয়, একটি দাগ বাম দিকে এভাবে নামিয়ে দিতে হয়। যখন এটা আমরা বর্ণের সাথে প্রয়োগ করব তখন কিভাবে অংশ হবে অংশটা, এটাকে গোল হয়ে ডান দিকে যাবে, গোল গোল হয়ে ডান দিকে যাচ্ছে, এরপরে দাগটি ডান দিকে চলে যাবে। রিকার, রিকার একটু বাঁকা হয়, যেমন ধরো প্রথমে একটি বাঁকা অংশ বাম দিকে, একটি বাঁকা অংশ বাম দিকে, এরপর ঢেউ করে ডান দিকে, একটু একটু বেশি হয়। দেখো আমি যদি এখানে দাগ দিয়ে বুঝাই, তাহলে এই অংশটা কিন্তু একটু ডান দিকে বেশি হয়। তাহলে প্রথমে একটি বাঁকা দাগ বাম দিকে যাবে, ঢেউ হয়ে একটা অংশ ডান দিকে আসবে। ক্লোজলি দেখাচ্ছি, একটি বাঁকা অংশ বাঁ দিকে, এরপরে বাঁকা হয়ে ডান দিকে।